নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কলমি শাকের একটা রেসিপি। ভীষণ টেস্টি রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি kolmi shak bhaja। Kolmi shak bhaja রেসিপির জন্য কলমি শাক নিয়েছি। প্রথমেই কলমি শাক খুব ভালো করে ধুয়ে ঝিরিঝিরি করে কেটে নেব। কলমি শাক আমি ঠিক এভাবে কেটে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল দেওয়ার পর ভালো করে গরম করে নেব। নাড়াচাড়া করে দেব। সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। তেল গরম হলে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। শুকনো লঙ্কা পাঁচফোড়ন ভাজার পর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে।
খোসা ছাড়িয়ে রাখা রসুন দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। নাড়াচাড়া করে দেব। এরপর কেটে রাখা কলমি শাক দেব। কলমি শাক দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। রেসিপিটা প্রায় শেষের দিকে।
বারবার নাড়াচাড়া করতে হবে। ভীষণ সহজ একটা রেসিপি, খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। আমার আজকের রেসিপি কলমি শাক ভাজা একদম কমপ্লিট। ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি স্বাস্থ্যকর রেসিপি কলমি শাক ভাজা রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে বানিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ সহজ একটা রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়া রুটির সঙ্গেও পরিবেশন করা যায়। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। ভীষণ টেস্টি একটা রেসিপি, গ্রাম বাংলার অতি জনপ্রিয় রেসিপি। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।